সামথিং ফিশি, এই সামথিং ফিশি, এই রহস্যটা কি?
সামথিং ফিশি মতলব এখানে আমরা কিছু ফিশ আইটেম অ্যাড অন করেছি। যেমনি আমাদের নর্মাল মেনু থাকে, তো তার থেকে কিছু এক্সট্রা ফিশ আছে, যেমনি আবার কই মাছ আছে, আর পমফ্লেট আছে, আচ্ছা শ্রিম্প আছে, শ্রিম্প কারি, গোয়ান শ্রিম্প কারি আছে। তো সব কিছুতে মানে ফিশের ভাগটা বেশি আছে। কিছু স্পেশাল মেনু আছে আমাদের, এমনি আমরা স্টার্টারে উইশ গ্রিলে আপনি পেয়ে যাবেন তাওয়া পমফ্লেট, আর আপনি পেয়ে যাবেন কই মাছ উইথ মাখা গ্রেভি। আর মেন কোর্সে আপনি পেয়ে যাবেন গোয়ান শ্রিম্প কারি, মুড়ি ঘান্ট অ্যান্ড ট্যাংরা মাছের ঝাল। এটা হচ্ছে আমাদের এখন যে ফেস্টিভ্যালটা চলছে 6 সেপ্টেম্বর থেকে 22 সেপ্টেম্বর তক। আমাদের মেন কোর্সে আমাদের আছে কষা মাংস, যেটা মটন, আর চিকেন বিরিয়ানি আছে, আর চিংড়ি মাছের মালাইকারি আছে, আর আছে
মুরগি মাংসের ঝোল। আপনি ভেজে পেয়ে যাবেন স্পেশালি আমাদের বাঙালি ট্রেডিশনালে যেটা চলে বাসন্তী পোলাও, আলু ঝিঙ্গা পোস্ত, আলুর দম, ছানার ডালনা, সেটা বেসিক্যালি এখানে সবাই পছন্দ করে, তো সেই জন্য এটা পুজোতে রাখা আছে। আর ডেজার্টে আমাদের নর্মাল মেনু যেরকম থাকে সবসময় ওটা তো আছে, আর স্পেশালি আছে রসগোল্লা আছে, মিহিদানা, হট জিলেবি আর গোলাপ জামুন। আমাদের যেমনি অঙ্গুরি গোলাপ জামুন ছিল আগে, এখনও অঙ্গুরি গোলাপ জামুন থাকবে। পুজোতে স্পেশাল আমাদের উইশ গ্রিলে থাকবে squid, octopus, prawns, barbecue chicken, barbecue fish. ওটা চারটা সসের সঙ্গে যেমনি যায় সেমনিই যাবে। আর পুজোর টাইমে সবথেকে আমাদের যেটা ইয়ে থাকে স্টার্টারে আমরা উইংস আর টাংরি দুটোই সার্ভ করি, প্লাস বা ফিশ, প্রনস অ্যান্ড চিকেন যেটা ওই গ্রিলে আমাদের সার্ভ হয় সেটা সার্ভ হবে। প্রত্যেক বছর মতো আমাদের আশা এবছরও ভালো পুজো আমরা সেলিব্রেট।
এত স্পেশাল মেনু রেখেছেন, স্পেশাল অফার কিছু থাকছে?
হ্যাঁ, স্পেশাল অফারও সেই টাইমে থাকবে আমাদের। যেমনি আমাদের প্রাইস এখন যেটা আছে সে টাইমে একটু হালকা ইনক্রিজ থাকবে, কিন্তু এতটা নয় যেটা কি সবার জন্য সুইটেবল হবে প্রাইসগুলো।
চস্য লেহ্য পেয় বলে একটা কথা আছে বাংলাতে, সুতরাং খাবারের সঙ্গে একটা পানীয়ের ব্যাপারও থাকে। এই পানীয় আইটেমগুলোর মধ্যে আমি যেটা বলছি নিরামিষাশী পানীয়, সেটাই যদি আমরা ধরি মকটেল, এটার ব্যাপারে স্পেশাল আইটেম কি থাকবে, কি আকর্ষণ থাকবে?
স্যার, আমাদের মকটেল এমনি নর্মাল এই টাইমে যেরকম চলে আমাদের কমপ্লিমেন্টারিতে যেগুলো থাকে সেগুলো থাকবে সেই টাইমেও। আর এখন আমাদের এখানে ককটেলও শুরু হয়ে গেছে, এটা ছিল না আগের বছরে। তো এবছরে আমাদের স্পেশাল যেমনি আগে ছিল ব্লু এঞ্জেল আর ভার্জিন মজিতো এসব থাকবে আমাদের।